বিশ্বের শীর্ষ ১০০ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় জায়গা করে নিয়েছেন একজন বাংলাদেশি রাজনৈতিক নেতা, আর তিনি এগিয়ে আছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর চেয়েও। কে এই নেতা? কেন হঠাৎ এমন আলোচনায় তার নাম? সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা ও প্রভাবের দিক থেকে নতুন এক উচ্চতায় পৌঁছেছেন BNP র চেয়ারপারসন তারেক রহমান। আন্তর্জাতিক সামাজিক মাধ্যম বিশ্লেষণধর্মী ওয়েবসাইট Social Blade প্রকাশিত ফেসবুকের শীর্ষ ১০০ কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় জায়গা করে নিয়েছেন তিনি। সোশ্যাল ব্লেডের তথ্যানুযায়ী Top 100 Facebook Creators by Social তালিকায় তারেক রহমানের অবস্থান ৬৭ নম্বরে। এই অবস্থান নির্ধারণ করা হয়েছে ফেসবুকে তাকে ঘিরে প্রকাশিত পোস্ট, আলোচনা ও কন্টেন্টের সংখ্যার ভিত্তিতে। আর এখানেই সবচেয়ে চমকপ্রদ তথ্য, এই সূচকে তারেক রহমানের অবস্থান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর চেয়েও এগিয়ে। সোশ্যাল ব্লেডের ব্যাখ্যায় কন্টেন্ট ক্রিয়েটর বলতে শুধু যারা নিজেরা পোস্ট করেন তাদেরই বোঝানো হয় না, বরং যাদের ঘিরে গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী এবং বিভিন্ন ফেসবুক পেজ থেকে বিপুল পরিমাণ কন্টেন্ট তৈরি হয়, তারাও এই তালিকায় বিবেচিত হন। অর্থাৎ তারেক রহমানকে ঘিরে ফেসবুকে যে বিপুল আলোচনা, পোস্ট ও রাজনৈতিক কন্টেন্ট তৈরি হচ্ছে, তাই তাকে এই তালিকায় জায়গা করে দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই তালিকায় স্থান পাবার মধ্য দিয়ে তারেক রহমান এখন বিশ্বের আলোচিত রাজনৈতিক নেতা, প্রভাবশালী ব্যক্তিত্ব ও সেলিব্রিটিদের কাতারে উঠে এসেছেন। রাজনীতির মাঠের বাইরেও ডিজিটাল দুনিয়াতেও তারেক রহমানের প্রভাব যে দ্রুত বাড়ছে, এই তালিকা তারই স্পষ্ট প্রমাণ।